চন্দ্রের মেয়ের মুখে উঠে এলো এবার সব সত্যি। কমলি আর একটুও দেরি না করে চন্দ্র আর সোহিনীকে পুলিশের হাতে তুলে দিল। হ্যাঁ, ঠিক শুনেছেন, আজকের এই পর্বে এমনই চমক রয়েছে। ভিডিওর শুরুতেই চন্দ্র সবার সামনে দাঁড়িয়ে মিথ্যে নাটক শুরু করে। সে বলে, আমি বিস্ফোরণের শিকার হয়েছিলাম, সব কিছু ভুলে গিয়েছিলাম, কিন্তু সোহিনী আমাকে সবসময় দোষারোপ করেছে। কিন্তু কমলি তাকে থামিয়ে বলে, তুমি কাকে তুমি করে বলছো? যে মহিলাকে চিনোই না তাকেই তুমি তুমি করছো কেন? সোহিনী তখন কৌশলে বিষয়টি এড়িয়ে যেতে চায়, কিন্তু কাকুমণি এবং অন্যরা একে একে কঠিন প্রশ্ন করতে শুরু করে। সবচেয়ে বড় বিস্ফোরণের ঘটে যখন শৈলীর বয়স প্রকাশ পায়। সে বলে তার বয়স উনিশ বছর তিন মাস, অথচ সোহিনী আগেই বলেছিল তার স্বামী মারা গেছে প্রায় বিশ বছর দু মাস আগে। তাহলে শৈলী কার মেয়ে? জানার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে পাশে থাকুন। তখন কমলি স্পষ্ট বলে, এই মেয়েটা চন্দ্রের সন্তান, আর সোহিনী সব কিছু গোপন করেছে। এরপর একে একে সবাই মুখ খুলতে শুরু করে। চন্দ্র ভেঙে পড়ে, মিঠি তার মেয়েও পর্যন্ত বলছে, আমি তোমার কথা বিশ্বাস করি না। নতুন এসে বলে, মা, আমি তোকে ছোট থেকেই মানুষ করেছি, আমি তোর আসল বাবা না হলেও তুই আমারই মেয়ে। শেষে কমলি বলে, এবার সত্যি না বললে তোমাদেরকে কোর্টে নিতেই হবে। চন্দ্র আর সোহিনীর সব সত্যি এবার ফাঁস হবে। এই পর্বটি এক ঘন্টার মধ্যে আপলোড হবে, তাই দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জানতে চাইলে এখনই ভিডিওটি লাইক করো, কমেন্টে জানাও তোমাদের মতামত, আর আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চন্দ্রের মেয়ের মুখে উঠে এলো এবার সব সত্যি। কমলি আর একটুও দেরি না করে চন্দ্র আর সোহিনীকে পুলিশের হাতে তুলে দিল। হ্যাঁ, ঠিক শুনেছেন, আজকের এই পর্বে এমনই চমক রয়েছে। ভিডিওর শুরুতেই চন্দ্র সবার সামনে দাঁড়িয়ে মিথ্যে নাটক শুরু করে। সে বলে, আমি বিস্ফোরণের শিকার হয়েছিলাম, সব কিছু ভুলে গিয়েছিলাম, কিন্তু সোহিনী আমাকে সবসময় দোষারোপ করেছে। কিন্তু কমলি তাকে থামিয়ে বলে, তুমি কাকে তুমি করে বলছো? যে মহিলাকে চিনোই না তাকেই তুমি তুমি করছো কেন? সোহিনী তখন কৌশলে বিষয়টি এড়িয়ে যেতে চায়, কিন্তু কাকুমণি এবং অন্যরা একে একে কঠিন প্রশ্ন করতে শুরু করে। সবচেয়ে বড় বিস্ফোরণের ঘটে যখন শৈলীর বয়স প্রকাশ পায়। সে বলে তার বয়স উনিশ বছর তিন মাস, অথচ সোহিনী আগেই বলেছিল তার স্বামী মারা গেছে প্রায় বিশ বছর দু মাস আগে। তাহলে শৈলী কার মেয়ে? জানার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে পাশে থাকুন। তখন কমলি স্পষ্ট বলে, এই মেয়েটা চন্দ্রের সন্তান, আর সোহিনী সব কিছু গোপন।